মাছের আঁশও বিভিন্ন কাজে ব্যবহার হবে এ কথা ভেবেছিলেন কখনো? অথচ এখন বছরে ২০০ কোটি টাকার বেশি মাছের আঁশ রপ্তানি হয়। চুল কাটার সেলুন থেকে চুল ঝেড়ে ফেলতে পারলেই বাঁচত কর্মীরা, আর এখন সেই কাটা চুলের কেজি ৩ থেকে ৫ হাজার টাকা। অথবা ধরুন ছাই, বিশ্বের বিভিন্ন দেশে বছরে এখন ৪০০ কোটি টাকার বেশি ছাই রপ্তানি হচ্ছে। পোশাক কারখানার পরিত্যক্ত সুতা দিয়েও তৈরি হয়ে গেছে আরেকটি ইন্ডাস্ট্রি, সেগুলো থেকেও হচ্ছে রপ্তানি। এভাবেই পাল্টে যাওয়া বিশ্বে অবহেলায় ফেলে দেওয়া বাতিল পণ্য হয়ে উঠছে অর্থকরী। রপ্তানি হচ্ছে দেশ থেকে বিদেশে, আসছে মুঠো ভর্তি ডলার। ঢাকার যাত্রাবাড়ির শামসুল আলমের হাত ধরে মাছের আঁশ রপ্তানি শুরু হয় ২০০৮ সালে। তার এক বন্ধু কাজ করতেন সিএনডেফ এর এজেন্ট হিসেবে। এক জার্মান ক্রেতা তার কাছে মাছের আঁশ চেয়েছিলেন। বন্ধুর কাছ থেকে শুনে সংগ্রহের কাজে নেমে যান শামসুল। তখন মাছ কাটার দোকানে আঁশ কেউ জমিয়ে রাখত না। এক বছরের প্রাণান্ত চেষ্টায় তাই শামসুল জোগাড় করতে পারেন মাত্র ৬০ টন আঁশ। রপ্তানিকারকের সংখ্যা এখনো বেশি না, ১০ থেকে ১২ জন। তবে আঁশ সংগ্রহ বা ধোয়া মোছার কাজে জড়িত ৫,০০০-এর বেশি মানুষ। এসব আঁশ যায় চীন, জাপান, থাইল্যান্ড, দক্ষিণ কোরিয়া, ফিলিপিন্স আর ইন্দোনেশিয়ায়। এইসব দেশে ওষুধ ছাড়াও প্রসাধন সামগ্রী, ফুড সাপ্লিমেন্টে ব্যবহার হয় মাছের এই আঁশ। তৈরি পোশাক শিল্পের বাতিল সুতাও এখন বড় ব্যবসার জায়গা হয়ে উঠেছে। এর উপর ভর করে বিশাল কুটির শিল্প তৈরি হয়েছে নওগাঁ, বগুড়া এবং জয়পুরহাটে। পোশাক কারখানার পরিত্যক্ত সুতা সংগ্রহ করে শুরুতে কটন, নাইলন, পলিয়েস্টার বা উলেরগুলো আলাদা করা হয়। সেসব সুতা চরকা বা নাটায়ের সাহায্যে আলাদা করে কেজি প্রতি ১২০ থেকে ৭০০ টাকা দরে পর্যন্ত বিক্রি হয়। বগুড়ার আদমদীঘি উপজেলার শাওল বাজারে সুতা বিক্রির ৩,০০০ দোকান রয়েছে। ৩ জেলার ১০,০০০-এর বেশি তাঁতি এসব সুতা কিনে নেন। কেউ কম্বল, কেউ বিছানার কাপড়, শাল চাদর, গামছা বা লুঙ্গি বানান। সেগুলো আবার রপ্তানিও হচ্ছে বিদেশে। একসময় তাঁতিরা হাতের মাকুতে কাজ করতেন, এখন বিদ্যুৎ চালিত তাঁতে আরও নিখুঁত হচ্ছে কাজ। আবার অল্প সময়ে অনেক বেশি কাপড়ও উৎপাদন করা যায়। দিনবদলের খেলায় এরকমই এখন রপ্তানি হচ্ছে বছরে ৪০০ কোটি টাকার বেশি ছাই। রপ্তানিযোগ্য ছাইয়ের আছে নানা ধরন। ইস্পাত কারখানায় চুল্লির ধোঁয়া আটকে বিশেষ প্রক্রিয়ায় রূপান্তর করা হয় ছাই, ফলে কমছে বায়ু দূষণ। ২০১২ সালে বিএসআরএম এই প্রযুক্তিতে স্টিল ডাস্ট তৈরি করে, ফলে অন্য সব বড় ইস্পাত কোম্পানিও একই পথে হাঁটে। চীন, ভারত, কোরিয়া ছাড়াও যুক্তরাষ্ট্র, স্পেন, তুরস্কের মতো দেশে যায় এসব ছাই। এই ছাইয়ে তৈরি হয় কালি এবং প্রিন্টারের কার্টেজ। পাটকাঠি থেকে তৈরি করা চারকোল ছাইয়ের আরেকটি ধরন। পাটকাঠিকে ৪৫০ ডিগ্রি সেন্টিগ্রেড তাপমাত্রায় বিশেষ চুল্লিতে ৮ থেকে ১০ ঘন্টা পোড়ানো হয়। পরে চূর্ণ করে বানানো হয় চারকোল। বেশ কিছু জেলায় এখন চারকোল তৈরি জমজমাট ব্যবসা। চারকোলে থাকা কার্বন দিয়ে তৈরি হয় প্রিন্টারের কালি, ওষুধ, দাঁত পরিষ্কারের সামগ্রী এবং পানির ফিল্টার। পার্লারে চুল কাটানো চুল একসময় ফেলে দেওয়া চুল হলেও এখন তা হয়ে উঠেছে অনেকের জীবিকার উৎস। এসব চুল দিয়ে তৈরি হয় উইগ বা পরচুলা। মেয়েদের পার্লারে কাটা বড় চুলগুলো প্রতি সপ্তাহে নিয়ে যায় পরচুলা কারখানার লোকজন। ঢাকার একটি কারখানার মালিক জানান, চাকরির সাক্ষাৎকার বা বিয়ের পাত্রী দেখার আগে অথবা টেলিভিশনে খবর পড়ার জন্য পরচুলা কিনে মানুষ। অর্ডার আসে দেশের বাইরে থেকেও। কাটা চুলের কেজি ৩,০০০ থেকে ৫,০০০ টাকা, তবে আকার হতে হয় ৮ ইঞ্চি লম্বা। এই চুল দিয়ে আইল্যাশ বা চোখের কৃত্রিম পাপড়িও তৈরি করা হয়। এসব চুল সবচেয়ে বেশি যাচ্ছে ভারতে। বছরে রপ্তানি হয় ৬০ থেকে ৭০ কোটি টাকা। সীমান্তের জেলা রাজশাহী, নওগাঁ, চুয়াডাঙ্গাতে চুল সংগ্রহ অনেকের রোজগারের উৎস হয়ে উঠেছে।